ভাই ও বোনেরা, উপস্থিত বিচার প্রার্থী এবং আমাদের উপস্থিত আইনজীবী ভাই ও বন্ধুগণ, আজ বাংলাদেশ মরুভূমিতে পরিণত হয়েছে। বাংলাদেশের সমস্ত নদী মুখ ভারত থেকে যেই প্রবাহিত হয়েছে, সেই নদীগুলোর মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য আজকে সারা বাংলাদেশ পানি শূন্য, দুর্ভিক্ষ এবং বৃষ্টি নাই। সারা দেশে মানুষ পানির জন্য হাহাকার করছে। ঢাকা শহরে পানি নাই, সারা দেশে পানি নাই। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে সারা বাংলাদেশে তার পক্ষ থেকে জনসাধারণের মাঝে খাবার স্যালাইন এবং পানি বিতরণের কর্মসূচি গ্রহণ করেছে। সেই হিসাবে আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বারের পক্ষ থেকে আমরা তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে আমরা সাধারণের মানুষের মাঝে আমরা একটু পরেই আমাদের খাবার স্যালাইন এবং পানি বিতরণ করব। এই রাস্তার সামনে মেইন রোডে আমরা শান্তিপূর্ণভাবে খাবার স্যালাইন এবং আমরা পানি বিতরণ করব। আমরা শুধু যারা পথচারী, রিক্সা চালক এবং পথচারী যারা আছে তাদেরকে দিব, আমরা কেউই দিব না। যারা রাস্তায় আছে পথচারী এবং রিক্সা চালক এবং পরিবহনে যারা আছে তাদেরকে আমরা এই পানি এবং স্যালাইন আমরা পরিবেশন করব।
এই স্যালাইন দেওয়ার কর্মসূচি এখনই আরম্ভ হবে। আমরা এখান থেকে সবাই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সমস্ত নেতৃবৃন্দ আমরা সবাই চলে যাব ওখানে মেইন রোডে। মেইন রোডে যাইয়া আমরা পিপাসার্ত আমাদের শ্রমিক ভাই বা যারা আছে তাদের মধ্যে এটা বিতরণ করব। আমরা সবাইকে অনুরোধ করবো এখন আমরা সবাই ব্যানার সহ মেইন রোডে যাওয়ার জন্য। ওখানে পানি এবং স্যালাইন সবাই মেহরবানি করে নিয়ে যাবেন এবং ওখান থেকে আমাদের কর্মসূচি আরম্ভ হবে। সবাইকে এখনই রওনা হওয়ার জন্য অনুরোধ করছি। রওনা করুন।